হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো খুব বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু উপরে চলে এসেছি আর রান্নাঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা সকাল। দেখো চলো, এ দেখো বৃষ্টি হচ্ছে আমার ছাদে আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ভিডিওটা শুরু করলাম, তো ভালো লাগছে খুব। আজকে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, তো চলো দেখতে থাকো, তোমাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে দিই। আর আজকে বর্ষায় কিন্তু খিচুড়ি রান্না করব না, কালকে যেহেতু আমার বিপত্তারিণী বার রয়েছে, তাই জন্য আজকে একটু নিরামিষ রান্না করব। ওই পোস্ত ডাল এইরকম কিছু একটা করব। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো। আর সকালে চান করে নিয়েছি, জামাটা মেলা হয়নি, তাই এখানে ভেতরে একটা দড়ি টাঙিয়েছি, এখানটায় মেলে দিচ্ছি মেলে দিচ্ছি। সারাদিন এখানেই থাকবে, তাহলে আর মোটামুটি বাতাসে যতটা শুকনো হয় হবে। বর্ষাকালে এবার ভেতরে জামা কাপড় মেলতে হবে, মিলে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে দশটা, ছোট ছেলে স্কুল যাবে। বৃষ্টি হচ্ছে তাও ওকে স্কুল পাঠাতে হবে, কেননা বাড়িতে থাকলে বদমাইশি করবে। আর এইদিকে আমার রান্নাঘরটা দেখে না, আগে জল পড়তো, তোমাদেরকে যেহেতু দিয়েছি ভিডিওতে যে আর হচ্ছে চালিটা সারিয়েছি, তাই জন্য মোটামুটি এখন নিশ্চিন্ত, আর জল পড়ছে না ভেতরে। দেখো এই দিকটা, এই জন্য গ্যাস নিয়ে চলে এসেছি, এই যে গ্যাস আর উনুনটা। আর মোটামুটি রান্না করার অসুবিধা নেই, আর কোনো কাজেরও অসুবিধা আর হবে না। এবার এখানে আরাম করে রিল্যাক্সে রান্না করব, তো চলো দেখতে থাকো।
এই দেখো এখানে পাশে কত ঘর রয়েছে, এই দিকটায় সবাই ভাড়ায় থাকে, ওইদিকে ঘর। বৃষ্টি হচ্ছে জানলা দিয়ে দেখো কি ভালো লাগছে। এই দেখো টিপ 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 বৃষ্টি পড়ছে। এই দিকটায় আবার দেখে নাও, এই দিকটাতেও কত বাড়ি রয়েছে, আমরা পুরো মাঝখানে রয়েছি।
এরপর দেখো বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমার এইটা হচ্ছে অর্ধেকটা ছাদ, তাই জন্য এই এই দিক থেকে এই দিকটা আসতে হয়, একটু ফাঁকা তো, ওই জন্য ছাতা মাথায় দিয়ে চলে গেলাম। নিচ থেকে এইভাবে জল তুলে আনতে হয়। এবার যেহেতু রান্না বসাবো তাই জন্য এক বালতি নিচ থেকে জল নিয়ে চলে এলাম। ওপরে এখনও জলের কোনো সিস্টেম করা হয়নি, তাই নিচ থেকে এইভাবে জল বয়ে বয়ে আনতে হয়। আর ওইদিকে দেখো আমার ছেলের কিন্তু স্কুল যাওয়ার ইচ্ছে নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, ও বসে বসে কি করছে হ্যাঁ ওই জানে। আর আমি এদিকে ভাবছি যে সবজিগুলো কেটে রাখি, রান্না বসাবো, তাই আগে সবজি কাটতে বসে গেলাম। আর হচ্ছে গিয়ে ও তারপরে সিদ্ধান্ত নিল যে স্কুলে যাবে, কি খেয়ে যাবে। বলছে মা আমাকে একটু আলু চচ্চড়ি বানিয়ে দাও। আমি আলু চচ্চড়ি দিয়ে কালকে রাত্রেবেলা বন্ধুরা রুটি করেছিলাম, ওই কয়েকটা রুটি বেঁচেছিল, ওই রুটি দিয়ে আলু চচ্চড়ি খেয়ে স্কুলে চলে গেল। আর এইদিকে দেখো হাজবেন্ডের কাজের এই ডিজাইনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভালো লাগছে না খারাপ লাগছে জানাবে। আর এই দেখো দু ভাই মিলে নিচে চলে গেল। বড় ছেলের এই ঘুম ভাঙলো বৃষ্টিতে, এতক্ষণ ঠান্ডায় ঠান্ডায় ঘুমালো। তারপরে এ দেখো একদম রান্না বান্নায় চলে এলাম। আর কালকে যেহেতু বার করব, আজকে আমার নিরাম, তাই নিরামিষই রান্না করব। আর সব কিন্তু তেল মশলা আবার আলাদা করে নিয়ে রান্না করছি। আগের যেগুলো মেশানো তেল মশলা ওগুলো কিন্তু নিলাম না, আবার নতুন করে আজকে কিনে নিয়ে এলাম তেল, নুন, হলুদ, লঙ্কা কিনে নিয়ে এসে আলাদাভাবে রান্না করছি। আর দেখো উনুনটা একটু ধোঁয়া পাকাচ্ছে, বর্ষা মানে তো জানো বন্ধুরা জ্বালানিগুলো একটু সেঁতিয়ে যায়, তাই মাঝে মাঝে ধোঁয়া হয়ে থাকে। আবার ভালো করে উনুনটা জ্বালিয়ে মোটামুটি রান্না হয়ে করে নিচ্ছি। ঝিঙ্গা পোস্ত হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এরপর হচ্ছে ওটা হোক, হতে হতে আমি এদিকে অন্য কাজগুলো করব। আর দেখো কি কি রান্না করেছি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা করে নিয়েছি, আর ভাত হয়েছে, ডাল, আর ওদিকে ঝিঙ্গা পোস্তটা করে নেব।
এরপর আমি রান্নাঘরটা গুছিয়ে নেব ভালোভাবে। আর সকাল থেকে যে বাসনগুলো ধোয়া ছিল ওইগুলো সব বাসনের তাকে ভালো করে গুছ সাজিয়ে দিলাম। আর বালতিতে যে জলগুলো মানে নিয়ে আসি ওগুলো রান্নার পরে ওই জলটা আবার ওখানে গামলাতে ঢেলে দিলাম, কেন টুকটাক হাত ধোয়া হলো বেসিনে, আর হচ্ছে বাসন টাসন টুকটাক ওখানে ধুয়ে নিই, তাই জন্য ওখানে আবার একটু জল রাখতে হয়। সব জলই কিন্তু আমাকে নিচ থেকে তুলে আনতে হয়। দুটো বালতির জল মোটামুটি ঢেলে দিলাম, যতটা বাঁচ বাঁচ বেঁচে থাকলো পুরো জলটা ঢেলে দিলাম। এবার দেখো আমি টুকটাক কয়েকটা বাসন এখানে ধুয়ে নেব। সব বাসন কিন্তু উপরে ধুই না, কেননা অত জল টানাও সম্ভব নয়, তাই জন্য যেগুলো ছোটোখাটো টুকটাক সেগুলো ধুলাম, আর বাকিগুলো সব আবার গামলায় ভরে নিয়ে নিচে চলে যাব, কলতলায় বসে ওখানে সব ধুয়ে নেব। এইভাবেই সারাটা দিন চলতে থাকে, কাজ আর কাজ, কোনো ফাঁক নেই। এবার নিচে এখান থেকে সব কাজ গুছিয়ে নিয়ে নিচে গেল, গিয়ে আবার নিচের কত কাজ থাকে, তাই হচ্ছে যতটা পারছি তোমাদেরকে দেখালাম। আর দেখো আমি গ্যাসের মুখগুলো কিন্তু ধুয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে নেব।